বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনের নাম মনোনয়ন দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল হোয়াইট হাউসের এক ঘোষণায় এ তথ্য জানানো হয়। হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যানুযায়ী ব্রেন্ট ক্রিস্টেনসেনের মনোনয়ন এখন অনুমোদনের জন্য মার্কিন সিনেটে পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী রাষ্ট্রদূত মনোনয়নের পর সিনেটের অনুমোদনের মধ্য দিয়েই নিয়োগ চূড়ান্ত হয়। ব্রেন্ট ক্রিস্টেনসেন একজন অভিজ্ঞ কূটনীতিক এবং যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিসের জ্যেষ্ঠ কর্মকর্তা। ঢাকায় মার্কিন দূতাবাসে কাজ করার পূর্ব অভিজ্ঞতাও রয়েছে তার। দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি ঢাকাস্থ মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি যদি সিনেটের অনুমোদন পান, তাহলে ঢাকায় নিযুক্ত পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। এর আগে ঢাকায় সর্বশেষ মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন পিটার হাস। তিনি দু হাজার বাইশ সালের মার্চ থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত দায়িত্বে ছিলেন। পরে দু হাজার চব্বিশ সালের সাতাশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিস থেকে অবসর গ্রহণ করেন তিনি। Mushfika Alam, news desk, Jagoroni T V.